এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটা মনিটর, আপনারা দেখতে পাচ্ছেন। এইচপি সিরিজ হচ্ছে 5 সিরিজের 524SF। এটা হলো 100 হার্টজের একটি মনিটর। তো ভিউয়ার্স, এরপর রেখেছি ডাহুয়া ব্র্যান্ডের একটি মনিটর। এটার মডেল হচ্ছে LM22B201SW। এটা কিন্তু হোয়াইট কালার একটি মনিটর এবং এটা তো আপনার HDMI port, VGA port দুটোই রয়েছে। এটা 100 হার্টজ একটা মনিটর, আইপিএস প্যানেল একটা মনিটর। বেনকিউ ব্র্যান্ডের একটা মনিটর। এটা হলো GW2283 model একটি মনিটর। এটাও আপনার 100 হার্টজ আইপিএস প্যানেল এবং 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকতেছে এবং এটাতেও HDMI port, VGA port সব পোর্টই রয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি মোহাম্মদ হারুন আছি আপনাদের সাথে Research Technology BD এর পক্ষ থেকে। আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে যারা মনিটর কিনবেন, বাজেটের ভিতরে যারা মনিটর চাচ্ছেন, কোন ব্র্যান্ড কিনবেন, কোন মডেল কিনবেন বা গেমিং করবেন মানে কি কিনবেন আনডিসিশনে ভুগতেছেন, তাদের জন্য আজকে ভিডিওটি। সো ভিউয়ার্স, কোনো রকম টানাটানি না করে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে জেনে যাবেন আপনি কোন মনিটর কত প্রাইস, কি ফিচার থাকতেছে, সব ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন দেখে আসি আজকের মনিটর ভিডিওতে কি কি থাকতেছে। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটা মনিটর, আপনারা দেখতে পাচ্ছেন। এইচপি সিরিজ হচ্ছে 5 সিরিজের 524SF। এটা হলো 100 হার্টজের একটি মনিটর। HDMI port এবং VGA port দুটি পোর্টই থাকতেছে এবং এটা কিন্তু 100 হার্টজ এবং এটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা। 3 বছর ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন এইচপি 5 সিরিজের 524SF 24 ইঞ্চি একটা মনিটর। এটার প্রাইস আমরা রেখেছি মাত্র 17,500 টাকা। তো ভিউয়ার্স, এরপর রয়েছে ভ্যালুটপের একটা মনিটর। ভ্যালুটপের 24 ইঞ্চি একটা মনিটর। এটার মডেল হচ্ছে S24IFR100। এটা হলো 100 হার্টজের একটা আইপিএস মনিটর, বর্ডারলেস, সাথে থাকছে 3 বছর ওয়ারেন্টি এবং HDMI port, VGA port দুটি পোর্টই আপনার পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এটার প্রাইস রেখেছি আমরা মাত্র 11,600 টাকা। তো ভিউয়ার্স, এরপর রেখেছি ডাহুয়া ব্র্যান্ডের একটি মনিটর। এটার মডেল হচ্ছে LM22B201SW। এটা কিন্তু হোয়াইট কালার একটি মনিটর এবং এটা তো আপনার HDMI port, VGA port দুটোই রয়েছে। এটা 100 হার্টজ একটা মনিটর, আইপিএস প্যানেল একটা মনিটর। তো ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 3 বছর ওয়ারেন্টি। এটার প্রাইস রেখেছি আমরা মাত্র 9300 টাকা। ভিউয়ার্স, এরপর রেখেছি আমরা MSI ব্র্যান্ডের একটা মনিটর রেখেছি। MSI ব্র্যান্ডের MP225 সিরিজের একটা মনিটর রেখেছি। এটার মডেল হচ্ছে MSI Pro MP225। এটা রয়েছে আপনার 3 বছরের ওয়ারেন্টি এবং HDMI এবং VGA port দুটোই থাকছে এবং এটি কিন্তু 100 হার্টজ আইপিএস প্যানেল একটি মনিটর। MSI এর ভিতরে কিন্তু আপনার VA প্যানেলের মনিটর রয়েছে, এটা কিন্তু 100 হার্টজ আইপিএস প্যানেলের মনিটর। এটার সাথে থাকছে আপনার 3 বছর ওয়ারেন্টি এবং প্রাইস রেখেছি মাত্র 9800 টাকা। ভিউয়ার্স, এরপর আমরা রেখেছি বেনকিউ ব্র্যান্ডের একটা মনিটর রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন বেনকিউ ব্র্যান্ডের একটা মনিটর। এটা হলো GW2283 model একটি মনিটর। এটাও আপনার 100 হার্টজ আইপিএস প্যানেল এবং 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকতেছে এবং এটাতেও HDMI port, VGA port সব পোর্টই রয়েছে। প্রাইস রেখেছি আমরা মাত্র 11,500 টাকা। মাত্র 11,500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন বেনকিউ ব্র্যান্ডের একটি মনিটর, 22 ইঞ্চি বর্ডারলেস আইপিএস প্যানেল, 100 হার্টজের একটা মনিটর পেয়ে যাচ্ছেন, সাথে সাথে 3 বছরের ওয়ারেন্টি।
পিসি পাওয়ার পিসিজি কিং 22, এটাও কিন্তু আপনার একটা বর্ডারলেস আইপিএস প্যানেল মনিটর এবং 100 হার্টজের একটা মনিটর, 120% sRGB। এটার সাথে HDMI port, VGA port দুটোই পাবেন এবং এটার ওয়ারেন্টি রয়েছে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং এটা প্রাইস রেখেছি মাত্র 7500 টাকা। ভিউয়ার্স, এরপর যেটা রয়েছে, এরপর রয়েছে অ্যাটলাস ব্র্যান্ডের একটা মনিটর রয়েছে, অ্যাটলাস ব্র্যান্ডের একটা মনিটর রয়েছে, অ্যাটলাস 22VFW100। এটা 100 হার্টজের একটা মনিটর। এটা তো HDMI port, VGA port দুটো পোর্টই রয়েছে এবং এটা কিন্তু 100 হার্টজ এবং আইপিএস প্যানেল। এটার সাথেও পেয়ে যাবেন আপনার 3 বছর ওয়ারেন্টি। এটার প্রাইস রেখেছি মাত্র 7000 টাকা। ভিউয়ার্স, এই মনিটরগুলো ছাড়া, এই মডেল, এই ব্র্যান্ড ছাড়াও যারা অন্য কোনো ব্র্যান্ড বা অন্য কোনো মডেলের মনিটর নিতে চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু সব ব্র্যান্ডের সকল মডেল অ্যাভেলেবেল আছে। আপনি যে কোনো ব্র্যান্ডের যে কোনো মডেল আপনি নিতে পারবেন এবং যদি আমাদের শপ ভিজিট করে আপনারা আমাদের থেকে পারচেস করতে চান, সেক্ষেত্রে আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে New Elephant Road, Multiplan Center, shop number 473-74, Research Technology BD। এবং ঢাকার বাইরের থেকে কেউ যদি মনিটর নিতে চান, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে নেওয়ার ক্ষেত্রে হলো আপনাকে 1020 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনি হাতে প্রোডাক্ট পাওয়ার পরে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।